Hello friend, welcome to our channel my family লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে, মানে এখনও ভোর পর্যন্ত হয়নি, আর আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি এক জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা এতক্ষণে আমার ক্যাপশন থেকে বুঝেই গেছো যে আমি কোথায় যেতে চলেছি। তো চলে এসেছি দেখো, ট্রেনে উঠে পড়েছি, আর যাচ্ছি কোথায় চলো সেটা তো দেখতেই পাবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি ঠিক সাড়ে চারটে নাগাদ, তারপরে পাঁচটা কুড়ির ট্রেন ধরে সোজা নবদ্বীপ ছেড়ে রওনা দিয়েছিলাম তারাপীঠের উদ্দেশ্যে। তো এখান থেকে কোন স্টেশনে যাবো সেটা ঠিক আমার মনে নেই, ভুলে গেছি। তো তারপরে ওই স্টেশন থেকে সোজা রামপুরহাট, তো ওখান থেকে অটো ধরে সোজা চলে যাবো তারাপীঠ। তো এতটা জার্নিংয়ের মধ্যেই প্রথমবার আমি মনে হয় ট্রেনে করে যাচ্ছি। এর আগেও তারাপীঠে অনেকবার গিয়েছি, কিন্তু সেভাবে ট্রেনে করে যাওয়া হয়নি। তো চলো ট্রেনের জার্নিটা কেমন তো তোমাদের সাথে সেটাও শেয়ার করে দেবো। তো চলো দেখতে থাকো। দেখতে দেখতে নবদ্বীপটা পার করে ফেলেছি, আর ভোরের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, বাইরের ওয়েদার দেখলেই তোমরা বুঝতে পারবে। তো সবে সবে সূর্য উঠতে শুরু করে দিয়েছে, বললাম যে অনেকটা ভোরেই এসেছি। তারপরেই পৌঁছে গেছিলাম দেখো এই যে স্টেশনটায় মাঝে আসার কথা সেইখানে। তো এখানে এসে মিনিমাম এক ঘন্টার মতো বসে থাকতে হয়েছে। আসলে ট্রেন অনেকটাই লেট ছিল, তো আমরা জানতামও, তো এখানে এসে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তো এখানে বসে বসে ওয়েট করতে একটু বোরই হচ্ছিলাম। তার মধ্যে এখানকার খাবার দাবারগুলো স্টেশনে এতই খারাপ যে কিছু বলার নেই। তো এখান থেকে আমরা খেয়ে নিয়েছিলাম, ঘুগনি খেয়ে নিয়েছিলাম সকাল সকাল, ট্রেনে তেমন কিছু ছিল না, আর এত রোদের মধ্যে বারবার জল তৃষ্ণা ছাড়া আর কিছুই পাচ্ছিল না। তারপর সোজা চলে এসেছিলাম রামপুরহাট, আর এই স্টেশনটাও আমার কাছে ফার্স্ট টাইম আসা, কারণ যেহেতু প্রথমেই বললাম তারাপীঠ আগে কোনো দিন এভাবে ট্রেনে আসিনি, তাই জানি না। আর দেখতে দেখতে টোটো ধরে পৌঁছেও গেছি তারাপীঠ সোজা। তারপর এসেই একদম রুমে গিয়ে একটু রেস্ট নিয়েই সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু রাস্তার দিকে। তারপরে ঘুরে আবার বাড়ি মানে রুমের দিকে রওনা দিয়েছিলাম। আর তারপরে আর বেরোনোর কোনো সাহস হয়নি, কেননা এতটা গরম এখানে, আমাদের নবদ্বীপ থেকেও যেন এখানে গরম তার দ্বিগুণ। তারপরেই সন্ধ্যাবেলায় বেরিয়ে একেবারে সোজার পুজো পুজোর উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম, কেননা পুজোটা আজকে সন্ধ্যাবেলাতেই দেবো। আর আজকে ছিল মঙ্গলবার, তো পুজোটা ভালোই হবে, কেননা মঙ্গলবার দিন তারা মায়ের পুজো দেবো, বেশ মনটা ভালোই লাগছে। তবে আমাদের ওদিকে যেমন না খাওয়া দাওয়া করে উপোস করে আমরা পুজো দিই, তো এখানে তো আর সেটা হয় না। এখানে খাওয়া দাওয়া করে তারপরেই সেই সন্ধ্যাবেলায় স্নান ধান করে গিয়ে পুজো দিই। তো দুপুরবেলায় এসে এখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আমরা এখান থেকে কোনো হোটেল থেকে খাইনি, কেননা এখানকার হোটেলের খাবার একদমই যাচ্ছে। তাই সকালবেলায় কচুরি নেওয়া হয়েছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। শেয়ার করলে তোমরা বুঝতে পারতে যে এখানে খা পাতায় খাবার ঢালছি, মনে হয় পুরো খাবারটা গড়িয়ে চলে আসছে, তার মানে খাবারের কী অবস্থা বুঝতেই পারছো। তাই আমরা এক এখানে এসে, এখানে অনেক দোকানেই আছে যেখানে রান্নার ব্যবস্থা আছে, মানে আমরা কেনাকাটি করে দিলে ওরা রান্না করে দেয় টাকা ধরে দিয়ে। তো সেখানেই রান্নার ব্যবস্থা করতে দেওয়া হয়েছিল। তো ওখান থেকে নিয়ে এসে দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলার দিকে স্নান ধান করে বেরিয়ে গেছিলাম পুজো দিতে।
আর এসেই এখান থেকে ডালা নিয়ে নিয়েছিলাম, আমরা দুটো ডালা নিয়েছিলাম, যেহেতু আমরা দুটো ফ্যামিলি এসেছিলাম, আমরা দুজনাই দুটো ডালা, মানে একটা ঝুড়ির মধ্যেই দুটো ডালা পুজোর জিনিস নিয়ে সোজা পুজো দিতে চলে গেছি। আর পুজোর লাইনে এত ভিড় বুঝতেও পারিনি। আমি জানি ভিড় হয়, কিন্তু আমি যখন এসেছিলাম লকডাউনের সময় তখন অনেকটা ফাঁকা ছিল, তাই খুব ভালোভাবে পুজো দিতে পেরেছিলাম। কিন্তু আজকে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি সবাই, যেহেতু প্রচুর ভিড়। এ দেখতেই পাচ্ছ যে চারিদিকে লোকে ভর্তি, আর এই নিচগুলোতে প্রচুর জায়গায় যজ্ঞ হচ্ছে আর মায়ের ভোগগুলো বিতরণ করছে। তো মনটা চাইছিলো যেন আমিও যদি এক ফোঁটা প্রসাদ পেতাম তাও যেন মনটা ভালো লাগতো। আর এই যে মায়ের মন্দির, মনে হচ্ছে যেন এক ছুটেই চলে যায়, কিন্তু এতগুলো লোক পেরিয়ে যাওয়াটা সত্যি একটু মুশকিলের ব্যাপার। আর এই গরমে দাঁড়িয়ে থাকা সত্যি অসম্ভব। তাই ঠিক করেছি যেন গরমে আর এইভাবে ঘুরতে আসবো না। তো চলো, আমাদের একটা মানসিকেরই পুজো ছিল, তাই সেটাই দিতে এসেছিলাম। আর এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে নিচে অনেক চেষ্টা করেছিলাম মায়ের একটু মুখটা তোলার জন্য, কিন্তু কোনোভাবেই সেটা হয়ে ওঠেনি। আসলে ওখান থেকে যখন বেরোচ্ছিলাম তখন আমি পেয়েছিলাম ছবি তোলার মতো চান্স, কিন্তু আমার হয়নি। আসলে ফোনের ফ্ল্যাশটা হট করে জ্বলে উঠেছিলো, তাই ওরা বুঝে ফেলেছিল যে আমি ছবি তুলছি, তাই আর তুলতে পারিনি। আর তারপরেই সোজা চলে এসেছিলাম শ্মশানের দিকে। আসলে এই দিকটায় এত ভিড় ছিল আর অত অন্ধকার ছিল, চারিদিকে যজ্ঞ হচ্ছিলো, দেখতে বেশ ভালোই লাগছিল। তো বেশিক্ষণ আর ঘুরিনি, সোজা রুমে চলে এসেছি। আর তারপরেই চলে এসেছিলাম রাত্রেবেলা খাওয়া দাওয়া করে পরের দিন ভোরে। আসলে সেদিন রাতে আর ভিডিওটা শেষ করিনি, পরের দিন ভোরে দেখো কেউ ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমার ঘুমটা ঠিকই ভেঙে গেছিলো। এখন বাজে সকাল সাতটা মতো, তো সব গুছিয়ে রেখেছিলাম যেহেতু সকালে আমরা আবার বেরিয়ে যাব। আর এই যে ছেলে আর ওর বাবি এখনও ওঠেনি, তো আর এদিকে আমার ব্যাগও গোছানো হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।